আসসালাম আলাইকুম আবারও কার্যকারী একটি আমলে উপস্থিত হয়েছি কখন কোন সময় ভিডিও আপলোড করবো করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান প্রথমে আয়াতটি শুনুন কুল বাউকুম ওয়া আকুম ওয় ইকুম ওয়া আস ওয়া জু জুকুম ওয়া আশিরা তুকুম ওয়া আম ওয়া লুনি তারা ফাতুমুহা ওয়া জিতা বাতুল আকসা ওয়া না কাচা দাহা ওয়া মাছা কিনু তার দাও अहब्बा इलाइकुमिनला वसूली व जिहादीन फि शबी नीला फातरा सु दिल्लाु बिअम्री व्लाहू लाइया दिल कौमल फा বলো তোমাদের নিকট যদি তোমাদের পিতা তোমাদের সন্তান তোমাদের ভাই তোমাদের পেতনি তোমাদের কোত্র তোমাদের অভিয ধন সম্পদ তোমাদের ব্যবসা যা বন্ধন্ত হয়ে যাওয়ার ভয় এবং তোমাদের বাসস্থান থেকে তোমরা পছন্দ করো আল্লাহ তা রাছুল ও তার রহে জেহাদ করা থেকে তো প্রিয় হয় তবে অপেক্ষা করো আল্লাহর বিধান আসা পর্যন্ত আর আল্লাহ ফাসেক সম্পাদকের হেদায়েত করেন না